নবজাতক শিশুর জন্য অর্থসম্পন্ন একটি সুন্দর নাম রাখা খুবই জরুরি। তাই আজকের ভিডিওতে আফরোজা নামের অর্থ কি, এটি কি ইসলামিক নাম, এই নামটি রাখা যাবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন জেনে নেওয়া যাক আফরোজা নামের বিস্তারিত সকল তথ্য। আর আপনারা যদি কোনো নামের অর্থ জানতে চান তাহলে কমেন্ট করে রাখতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সুন্দর ও উত্তম নাম পাওয়া প্রতিটি নবজাতকের জন্মগত অধিকার। তাই সন্তানের সুন্দর নাম রাখা মা বাবার ধর্মীয় ও নৈতিক দায়িত্ব। আফরোজা নামের ইংরেজি বানান। ইংরেজিতে আফরোজা নামের বানান হলো AFROJA। আফরোজা শব্দ দিয়ে বেশ কয়েকটি নাম: আফরোজা জাহান, আফরোজা নৌশিন, আফরোজা আক্তার সুইটি। আফরোজা নামের অর্থ কি? মূলত আফরোজা নামটি উচ্চারণে সাবলীল হওয়ার কারণে অধিকাংশ মানুষ এই নামটিকে পছন্দ করে থাকেন। আফরোজা নামের অর্থ হচ্ছে উজ্জ্বলকারী বা আলো আনয়নকারী। আফরোজা নামটি কোন ভাষার শব্দ? আফরোজা নামটি হলো ফার্সি ভাষার একটি শব্দ। আফরোজা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, অবশ্যই আফরোজা নামটি একটি ইসলামিক নাম। এটি উৎপত্তিগত দিক থেকে ফার্সি ভাষার শব্দ হলেও এই নামটি একটি ইসলামিক নাম। অর্থাৎ যে কোনো মেয়ে বাচ্চার জন্য আফরোজা নামটি আপনারা রাখতে পারেন। ইসলামী দৃষ্টিকোণ থেকে আফরোজা নামটি রাখার ব্যাপারে কোনো প্রকার বাধা নিষেধ নেই। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে অসংখ্য সুন্দর সুন্দর ইসলামিক নামের ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনার সন্তানের জন্য নাম রাখার ক্ষেত্রে খুবই উপকার করবে। তাই আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি ঘুরে আসার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।